বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছোট গল্প উপলক্ষ শশধর কানুঙ্গ এবং পরমেশ্বর রাইজ খবরটু শুনিয়া প্রথমে বিস্মিত এবং পরে আতঙ্কিত হইলেন মৃত্যুঞ্জয় বসাক রামানন্দ গোস্বামীর কাছে মন্ত্র লইয়াছে কি সর্বনাশ তাহা হইলে মৃত্যুঞ্জয়ের খরচ এতদিন ধরিয়া তাহারা যে মুরগি মেদ যজ্ঞ চালাইয়াছিলেন তাহা তো বন্ধ হইয়া চাইবে মুরগির স্থান হয়তো মাল্প অধিকার করিবে কিন্তু তাহাতে লাভ কি শশধর কানুন গো বহুমূত্র রোগে কাবু আর পরমেশ্বরের মুখে দিলেই বমি আসে ওই তুলতুলে চ্যাটচেটের ব্যাপার পছন্দই করেন না তিনি রামানন্দ গোস্বামীর নিকট মন্ত্র লইয়াছে কি সর্বনাশ অবিলম্বে তাহারা বন্ধুর উদ্দেশ্যে ধাবিত হইলেন তাহাদের একটি আশা ছিল মৃত্যুঞ্জয় বিবেচক ব্যক্তি রামানন্দ গোস্বামীর সম্বন্ধে সত্য সংবাদগুলি সে হয়তো জানে না তাই ওই খপ্পরে পড়িয়াছে সংবাদগুলি শুনিলে তাহার ভুল ভাঙিতে বিলম্ব হইবে না রামানন্দের সম্পর্কে যেসব মারাত্মক খবর পরমেশ্বর জানেন তাহা শুনিবার পরও কি মৃত্যুঞ্জয় বসাকের মতো একজন বৈজ্ঞানিক তাহা গুরুপদে বহাল রাখিবে অসম্ভব শশধর কানুনকোর ভাণ্ডারেও গুরুবিরোধী কতকগুলি চোখা চোখা যুক্তি ছিল তাহার আশা ছিল তাহাও মৃত্যুঞ্জয়কে বিচলিত করিবে মৃত্যুঞ্জয় তাহার ত্রিতলের ঘর হইতে দেখিলেন শশধর এবং পরমেশ্বর আসিতেছেন তিনি নামিয়ে আসলেন কি খবর হে শুনলাম তুমি মন্ত্র নিয়েছ হ্যাঁ রামানন্দ গোস্বামীর কাছে হ্যাঁ কেন উভয় বন্ধু ক্ষণকাল নীরব রহিলেন তাহার পর পরমেশ্বর বলিলেন তোমার গুরুদেবের সম্বন্ধে আমার কিছু কিছু বক্তব্য আছে শশধর বলিলেন তাছাড়া তোমার গুরু নেওয়ার দরকারটাই বা কিসের মৃত্যুঞ্জয় একবার পরমেশ্বর একবার শশধরের দিকে চাহিয়া বলিলেন তোমরা বসো আমি আসছি একটু ভিতর থেকে মৃত্যুঞ্জয় ভিতরে চলিয়া গেলেন দেখছ এর মধ্যেই গেরুয়াও ধারণ করেছে কপালের মাঝখানে সূক্ষ্ম তিলকটি লক্ষ্য করি করেছি বই কি কিন্তু ওকে আমরা কনভেন্স করবই ফিজিক্সের প্রফেসর ছি ছি একটা কথা কিন্তু শুনেছি ভাই লুকিয়ে লুকিয়ে দিয়ে কবিতাও লেখে ওই পথেই বোধ হয় শনি ঢুকেছে মৃত্যুঞ্জয় প্রবেশ করিলেন কি বলবে বলো পরমেশ্বর বলিতে লাগিলেন তোমার রামানন্দ স্বামীর আসল পরিচয় বোধ হয় তুমি জানো না ওর আসল নাম হচ্ছে ঘোতনা আমার শালার বাড়িতে বাজার সরকার ছিল তখন ওর বয়স বেশি নয় কিছুদিন পরে হঠাৎ দেখা হয়ে গেল ও দাড়ি কামাচ্ছে না চুলও কাটছে না কেউ কিছু জিজ্ঞাসা করলে মুচকি মুচকি হাসে শুধু তারপর উদাও হলো একদিন পাশের বাড়ি বউটিও নিরুদ্দেশ সঙ্গে সঙ্গে তার গহনার বাক্সটিও থানা পুলিশ হলো ধরাও পড়ল কাশিতে তুমি যদি চাও প্রমাণ দিতে পারি মৃত্যুঞ্জয় নীরবে বসিয়া রহিলেন তাহার মুখের একটি পেশিও বিচলিত হইল না পরমেশ্বর বলিতে লাগিলেন তারপর জেল থেকে যখন ঘতনা বেরুল তখন তার মুনি ঋষির মতন চেহারা হয়ে গেছে তারপর কোথায় এসে কি সাধনা কোনো গুহার মধ্যে বসেছিল কি না জানি না এখন দেখছি তোমরা দলে দলে তার দিকে দৌড়চ্ছ ভদ্রঘরে জোয়ান জোয়ান মেয়েরা তাকে ঘিরে আরতি করছে তার গা ঘেঁষে বসার জন্য ঠেলাঠেলি করছে মনে হচ্ছে বাঙালি যাত্রা সব হারিয়ে এখন সিনেমা আর গুরু নিয়ে মেতেছে কারণ ওটা একটা মনোবৃত্তির দুটো দিক কিন্তু তোমার মতো লোক যে এই খপ্পরে পড়বে সে সেসব দিক কে জানত মৃত্যুঞ্জয় কোনো জবাব দিলেন না শশধর বলিলেন তাছাড়া ধরেই যদি নেওয়া যায় যে গুরু হিসেবে রামানন্দ স্বামী খুব দরের লোক তাহলেও তোমার কি দরকার আছে গুরুর কোনটা ধর্ম কোনটা অধর্ম তা কি তুমি জানো না যে ঘোড়া তারই ক্লাচ দরকার যে অন্ধ তারির লাঠি দরকার তুমি চক্ষুমার লোক তোমার একজোড়া সমর্থ পা রয়েছে তুমি ক্লাচ নিয়ে লাঠি হাতে করে বেড়াচ্ছ কেন চোখ মেলে দেখলেই তো ভগবানের অসংখ্য লীলা দেখতে পাওয়া যায় তা দেখার জন্য অন্ধকার ঘরে বসে নাক টিপে বিশেষ একটা মন্ত্র জপ করা কি দরকার তোমার পক্ষে মুরগি ছেড়ে মালপো খেলেই কি তুমি ভদ্রলোক হয়ে যাবে না না মৃত্যুঞ্জয় ওসব পাগলামি তোমাকে সাজে না টুরু ছাড়ো আমরা কিছুতেই ওসব বরদাস্ত করব না মৃত্যুঞ্জয়ের প্রস্তাবপথ মুখমণ্ডল প্রস্তাবিতই হইল কিছু বলছো না যে পরমেশ্বর প্রশ্ন করিলেন মৃত্যুঞ্জয় নীরব শশধ তাহার গায়ে ঠেলা দিয়ে বলিলেন কি হলো হে তোমার মৃত্যুঞ্জয় যেন চমক ভাঙিল বলিলেন আচ্ছা ভেবে দেখি ভাবাভাবি নয় আমাদের গাছ হয়ে কথা দাও যে তুমি গরু আর বাড়িতে ঢুকতে দেবে না না না, ভাবুক একটু কাল আমরা আবার আসব পরমেশ্বর এবং শশধর বাহির হইয়া গেলেন শশধর হাসিয়া বলিলেন একটু ভিজেছে মনে হচ্ছে ভিজতে হবেই চালাকি নাকি মৃত্যুঞ্জয় জানালা দিয়ে যখন দেখিলেন যে শশধর এবং পরমেশ্বর বেশ কিছু দূর চলিয়া গিয়াছেন তখন তিনি তাহার দোকান হইতে তুলাতুলি বাহির করিয়া ফেলিয়া দিলেন প্রায় সঙ্গে সঙ্গে একটি দামি মোটর কার আসিয়া দাঁড়াইল রামানন্দ স্বামী অবতরণ করিলেন মৃত্যুঞ্জয় বর্ষাক ষাষ্টাঙ্গে প্রণিপাত করিয়া ভক্তিতে গদগদ কণ্ঠে বলিলেন আসুন রামানন্দ স্বামী তখন যখন চলিয়া গেলেন তখন মৃত্যুঞ্জয় তাহার স্ত্রীকে ডাকিয়া বলিলেন একটু আগে শশধর ও পরমেশ্বর এসেছিল গুরুদেবের সম্বন্ধে কিছু বলতে এসছিলো সম্ভবত রাস্কেলরা এটা বুঝতে পারছে না যে তার কথা শুনে আমার মনে যে কল্পনা বিগ্রহ মুহূর্ত হয়েছে আমি তার পুজো করছি রামানন্দ স্বামী উপলক্ষ মাত্র স্ত্রী বললেন তা তো বটেই এসো অনেকক্ষণ কিছু খাওনি ক্ষীরটুকু খেয়ে নাও よしくお願し